আমার সবচাইতে বোরিং পার্ট যেটাকে বলবো, অথবা আমাদের জন্য যেটা সবচাইতে ইম্পর্টেন্ট পার্ট, একই সাথে বোরিং একই সাথে ইম্পর্টেন্ট পার্ট, এটা হচ্ছে লেভেল 2। আমরা ফার্স্ট লেভেল কমপ্লিট করে ফেলেছি, এবার আমরা সেকেন্ড লেভেল আসলাম। এই রুগী লিপিটা আপনার একটা গেমের মতো মনে করবেন, একটা খেলার মতো, একটা ধাঁধার মতো মনে করবেন যে আমি এক লেভেল থেকে আর এক লেভেলে যাব। আমার ফার্স্ট লেভেলটা যত ভালো কমপ্লিট হবে, আমি সেকেন্ড লেভেলটা যাওয়ার জন্য আমি উদ্যমী হব, আমি উদ্ধত হব, আমি আরও অনেক ভালোভাবে করব, এইরকম। এবং যে যে ধর্মেই থাকেন না কেন, কেস টেকিং করার আগে আপনারা সেই ধর্মের আল্লাহ তো একজনই আমরা মানি, এক একজন এক এক নামে ডাকতেছি, তো আল্লাহকে আমরা স্মরণ করে নেব যে আল্লাহ তুমি আমার জন্য সহজ করে দাও কেস টেকিংটা, এবং রুগীর জন্য সহজ করে দাও, এবং আমাদের উভয়ের জন্য তুমি কল্যাণময় করে দাও। এইরকম নিয়ত নিয়ে বিসমিল্লাহ নিয়ে আল্লাহ খোদার নাম নিয়ে শুরু করবেন। তারপর হচ্ছে present problems description. রুগী কি বলতে চায়, রুগীর কি সমস্যা, এই সমস্যাগুলো আমরা এখানে লিখব। এখানে রুগী যা বলুক, মাথা ব্যথা, পেট ব্যথা, পেটে ব্যথা, মাথায় সমস্যা, পাগল হইছে, হ্যাঁ, যত সমস্যা আছে, মানসিক সমস্যা, রুগীর যে সমস্যাগুলো, দুর্বলতা, হাঁপানি, পাইলস, গ্যাস্ট্রিক, ব্লাড প্রেশার, বমি, জ্বর, কোমরে ব্যথা, চুলকানি, দাউদ, একজিমা, শ্বাসকষ্ট, টিউমার, অবশ অবশ ভাব, হ্যাঁ, মাদকাসক্তি, প্যারালাইসিস, যৌন সমস্যা, মাসিকে ব্যথা, সিফিলিস, ডায়াবেটিস, মৃগী, বাত, তোতলামি, প্যারালাইসিস, ফিস্চুলা, সেতি, বোবায় ধরে, পাইলস, ব্রঙ্কাইটিস, যাবতীয় যে কোনো রোগ আপনি রুগী আপনাকে বলবে, হ্যাঁ, স্বপ্ন বেশি দেখে, মানে এর হাজার হাজার সমস্যা হইতে পারে, এগুলো তো আসলে বোঝা বা বলা খুব কঠিন। হাঁচি, কাশি, জ্বর, ঠান্ডা, বমি, যা কিছু আছে, রুগী যা কিছু বলবে আপনি এইগুলা এখানে লিখবেন আর কি। রুগী যা বলবে এইগুলা আপনি এখানে পর্যায়ক্রমে লিখবেন। তবে এখানে একটা কথা আছে, এখানে রুগীরা আবার তিন ধরনের রুগী পাবেন। একদল রুগী আছে যারা খুব জ্ঞানী সম্প্রদায়, তাদের কাছ থেকে কেস টেকিং করাটা খুব ইজি, তাদের ক্ষেত্রে তথ্য উপাত্ত নেওয়াটাও সহজ এবং তাদের ক্ষেত্রে ওষুধ নির্বাচন করাও সহজ। যারা মধ্যম শ্রেণীর লোক আছে এদের কাছ থেকে কিছুটা কষ্ট করতে হবে, কিন্তু যারা ইলিটারেট বা যাদের জ্ঞানের আলো কম বা যাদের বেসিক নলেজ কম বা একদম বেশি বয়স্ক মানুষ, তাদের কাছ থেকে আসলে খুব কঠিন। তো যাদের জ্ঞান কম বা এই লেভেলের লোকেরা আপনার কাছে অতিরঞ্জিত কথা বলতে থাকবে, তাকে বলতে বলবেন একটা, সে বলবে একটা। তাকে যদি আপনি বলেন, এখানে আমরা কোশ্চেনটা এইভাবে করতে পারি যে যদি কোনো মেয়ে আসে আমাদের কাছে, তাহলে আমরা তাকে যদি আমাদের বোনের সমবয়সী হয় তাহলে আমরা বোন বলতে পারি, মায়ের সমবয়সী হলে মা বলতে পারি, মেয়ের সমবয়সী হলে মেয়ে বলতে পারি, মা, বোন, মেয়ে।
যে মা বলো তুমি কেন আসছো, বা মা আপনি বলেন আপনার কি কি সমস্যা, আপনার কি কি কষ্ট, এবং এত সুন্দরভাবে তাকে বলতে হবে যাতে আপনার প্রত্যেকটা কথা তার হৃদয়কে টাচ করে। হ্যাঁ, তাকে তাড়াহুড়ো করা যাবে না, কারণ আপনি তো তার কেস টেকিং একবারই করবেন। এই কেস টেকিংয়ের উপরে সে যত বছর আপনার কাছে আসবে, আপনার এই তথ্য উপাত্তের ভিত্তিতে আপনি তাকে সময় নিয়ে নিয়ে চিকিৎসা করাবেন। তো এখানে সমস্যাটা হয় কি, রুগীকে যখন আপনি কথা বলতে বলবেন যে মা বা বোন বা ভাই বা বাবা কেন এসছেন, আপনার কি সমস্যা বলেন, আপনি সব কথা বলেন, আপনি নির্ভয়ে বলেন, আপনি একদম বিস্তারিতভাবে বলেন, আপনি একদম সঠিকভাবে বলেন, সঠিক কথা সত্য কথা বলেন। এখন সাপোজ ধরেন একটা রুগী আপনার কাছে এসেছে, একটা বৃদ্ধা এসেছে তার পেটে ব্যথা নিয়ে। এখন সে বলবে যে বাবা আমি গত বছর আমার মেয়ের বাড়িতে গেছি, মেয়ের বাড়িতে আমার দুইটা নাতি আছে, দুইটা নাতনি আছে, তারা ক্লাস 5-এ পড়ে, তারা খুব ভালো ছাত্র। হ্যাঁ, আমার মেজো নাতিটা ফল পছন্দ করে, আমার ছোট নাতিটা খুব দুষ্ট, আমার মেয়েটা দেখতে সুন্দর, আমার জামাইটাও খুব ভালো, আমাকে খুব খোঁজ খবর নেয়। মানে এই ধরনের সে লাইনচ্যুত হয়ে যাবে। এখন হ্যানিম্যান স্যার বারবার বলছে যে যখন রুগীর কাছ থেকে কথা শুনবে তখন তাকে কোনোভাবে ডিসরাপ্টেড করা যাবে না, তার মনোযোগকে মনোসংযোগকে কখনো বিচ্যুতি ঘটানো যাবে না। কিন্তু আমরা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতায় দেখেছি কিছু কিছু অতিরঞ্জিত রুগী আছে, তারা কথা বলতে বলতে এমন কথা বলে যে ওই যে লিখতে দিয়েছে গরুর রচনা, গরু যখন নদীর ধারে গেছে সে নদীর রচনা লেখা শুরু করেছে। তো এখন তার সমস্যা কি, এই ধরনের যখন সে, এগুলাকে আমরা বলতেছি ট্র্যাকলেস হওয়া। তো ট্র্যাকলেস যখন কোনো ব্যক্তি রোগী হবে তখন আমাদের উচিত তাকে সুন্দর করে আবার ট্র্যাকে ফিরিয়ে নিয়ে আসা, যে মা দেখেন আপনার সমস্যাটা কি, আপনি সেটা বলেন। আপনি যত বেশি আমাকে অল্প কথায় তথ্য দিতে পারবেন তত আমার জন্য ভালো। ওনাদেরকে অল্প কথায় বলা শিখাইতে হবে ওই ধরনের অতিরঞ্জিত রোগীদের ক্ষেত্রে। আবার যারা কম কথা বলে তাদেরকে আবার কথা বেশি বলার উদ্ধৃতি করতে হবে। এটা হলো সিস্টেম। রুগীকে অবশ্যই, রুগী আপনি এমন কোশ্চেন করবেন না যে কোশ্চেনের ক্ষেত্রে রুগী হ্যাঁ বা না জবাব দিয়ে ছেড়ে দেয়, যে হ্যাঁ বা না। রুগীর মুখ দিয়েই আপনি ওই কথাটাকে বলানোর, মানে লিডিং কোশ্চেন যেটাকে বলা হয়, হ্যাঁ, আমরা ওইটা ধাপে ধাপে আসব। তো এখন বিষয় হলো রুগী যখন বলবেন যে আপনার সমস্যা কি, সে যখন বলবে যে আমি গতকালকে ভ্রমণ করতে গিয়েছিলাম, তখন আপনি তাকে ট্র্যাকে নিয়ে আসবেন যে ভাই আপনার সমস্যাটা কি, আপনার মূল সমস্যাটা কি, আপনি এখানে কেন এসেছেন? আমি তো এখানে লিখতেছি, আমি তো আপনার মেয়ের বর্ণনা, মেয়ের নাতি জামাইয়ের বর্ণনা, মেয়ের জামাই কেমন, আপনাকে কয়টা শাড়ি দিয়েছে, এই বর্ণনা তো আমি লিখবো না, নাকি এটা লিখবো? আপনি যেটা নিয়ে এসেছেন, যেটা আমার কাছে আমি আপনাকে সমাধান করতে পারবো সেটা বল। এইভাবে যখন সে ট্র্যাকলেস হয়ে যাবে তাকে ট্র্যাকে ফিরিয়ে আনতে হবে। রুগী বারবার ট্র্যাকলেস হবে, আপনাকে তাকে ট্র্যাক করে করে বারবার তাকে অন পয়েন্টে আনতে হবে। এখন রুগী বলল যে আমার এই এই সমস্যা, কি কি সমস্যা। এখন এইখানে আপনি বলবেন যে আপনার বেশি সমস্যা কোনটা, কম সমস্যা কোনটা। বেশি সমস্যাটা আগে লিখবেন, তারপরে ক্রমান্বয়ে কম সমস্যার দিকে যাবেন। এবং রুগীরা এভাবেই বলে। কিছু ব্যতিক্রম রুগী আছে যারা এলোমেলোভাবে বর্ণনা করে, যাই হোক বলতেছে বলুক। তো এখন ধরেন একটা রুগী যদি একটা রোগ নিয়ে আসে তাহলে তো ঝামেলা কম, কিন্তু রুগী যদি মাল্টিপল প্রবলেম নিয়ে যদি আপনার কাছে আসে তাহলে আপনাকে কিন্তু কোন প্রবলেমটা বেশি সমস্যা, কোন প্রবলেমটা কম সমস্যা। যেমন একটা রুগী আপনার কাছে হাঁপানি নিয়ে আসছে, বাত ব্যথা নিয়ে আসছে, একজিমা নিয়ে আসছে। এখন এই তিনটার মধ্যে আপনি তাকে বলতে হবে যে ভাই আপনার বেশি কষ্ট দিচ্ছে কোনটা, ওইগুলা ওইভাবে সিরিয়াল অনুযায়ী লিখতে হবে। মানে যতটুকু আমরা বিস্তারিতভাবে রুগীর কাছ থেকে তথ্য নিতে পারি এইভাবে আমাদেরকে আস্তে আস্তে লিখতে হবে। তো এখানে রুগীর কষ্টের বর্ণনাগুলা আমরা এখানে লিখব এবং এর মধ্যে দিয়ে আমরা লেভেল 2 শেষ করে।